বেগমপুর খড়সড়াই তন্তুবায় সমিতির বিশ্বকর্মা পুজো উৎসব ৫৮তম বর্ষে পদার্পণ করল বেগমপুর নেতাজি সংঘের বিশ্বকর্মা পুজো। এবার নেতাজি সংঘের বিশ্বকর্মা পুজোর থিম ছিল বিয়ে বাড়ি। এদিন এই পুজো দেখতে এসেছিলেন সাংসদ লকেট চ্যাটার্জি। বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা নেতাজি সংঘের এই পুজো দেখতে ভিড় জমাচ্ছেন মণ্ডপে। কথিত আছে, বেগমপুরের এই তন্তুবায় সমিতি তাদের এই বহু কষ্টার্জিত তাঁতের ব্যবসা যাতে সারা বছর ভালোভাবে চলে, তাই তাঁরা বিশ্বাস করেন বিশ্বকর্মা শিল্পের দেবতা। তাই ব্যবসায়িক কাজকর্ম যাতে সুষ্ঠুভাবে সম্পাদন হয়, তাই শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো করেন বেগমপুর তন্তুবায় সমিতি। প্রসঙ্গত, হিন্দু ধর্ম অনুযায়ী আশ্বিন মাসের শুরুর দিকে বিশ্বকর্মা পুজো হয়। সেই বিশ্বকর্মার বাহন হলো হাতি, অর্থাৎ বিশ্বকর্মা হাতির পিঠে চড়ে মর্তে আসেন পুজো নিতে, এমনটাই হিন্দু শাস্ত্রে উল্লেখ রয়েছে। অপরদিকে বেগমপুর তন্তুবায় সমিতির এই তাঁত বিশ্বকর্মার বাহন হলো ঘোড়া, অর্থাৎ তাঁত বিশ্বকর্মার দেবতা ঘোড়ায় চড়ে আসেন পুজো নিতে। বেগমপুর তন্তু সম্প্রদায়ের বিশ্বাস করে ঘোড়ায় চড়ে আসা বিশ্বকর্মা তাদের সুখ দুঃখের সাথী। আর এই বিশ্বকর্মার বাহন ঘোড়া, অর্থাৎ ঘোড়া যখন দ্রুত গতিতে ছোটে তখন খটখট করে খুরের আওয়াজ হয়। তন্তু সম্প্রদায়ের বিশ্বাস ঘোড়ার খুরের আওয়াজের মতোই তাদেরও তাঁত চলবে, সেই বিশ্বাস থেকে আজও তন্তু সম্প্রদায়ের এই পুজো হয়ে আসছে। Bureau report, Times of News Bangla.
বলেছেন যে শাহজাহান খান বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তাদের কাছে খবর আছে কিন্তু পুলিশের কাছে খবর নেই।
এটা তো পরিষ্কার, মুখ্যমন্ত্রীর আঁচলের তলায় রয়েছেন, বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। সামনে লোকসভা ভোট, 30% ভোটের রাজনীতি চলছে, সেই ভোটগুলো পেতে হবে। যতই চোর জোচ্চোর রোহিঙ্গা বাইরে থেকে আসুক না কেন, তাদের ভোট দিয়েই ভোট বাক্সকে ভরপুর করতে হবে, এই জন্যই তাকে বাঁচিয়ে রাখছে। হয়ে গেছে, আর কিছু নেই।
আরেকটা
খুব ভালো লেগেছে।
বিষয় হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে খবর করা ডানকুনির এক কাউন্সিলর বিভিন্ন সংবাদ মাধ্যম বা পোর্টালের বিরুদ্ধে মানহানির মামলা করছে।
দেখুন, এরা মানে এতদিন ধরে এরা এত ক্ষমতার লোভে সিন্ডিকেট, তোলাবাজি এত কিছু করেছে, এখন ভাবছে এইভাবেই তাদের চলে যাবে। দেখেছেন আজকে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী বা জ্যোতিপ্রিয় মল্লিক, রেশন, অনুব্রত মণ্ডল, এদের দেখেছেন, এবং এখানে কুন্তল, অয়নশীল, বলাগড়ের দেখেছেন যে এদের অবস্থা কি হয়েছে। যারা এই ধরনের জিনিসগুলো করছে তাদের আগামী দিনের ভবিষ্যৎ তারা জানে যে তাদের কি হতে চলেছে। যেসব মানুষের পাশ থেকে এরা জনতার থেকে টাকা লুট করেছে, এদের শাস্তি পেতেই হবে।
মাহাত্ম্যটা কি আছে?
পুজো মাহাত্ম্য বলতে আমরা তাঁতি সম্প্রদায়ভুক্ত। এবার পুজোর সময় আমাদের তাঁতের কাপড় একসময় মানে এতই চাহিদা থাকতো যে আমরা ঠিকঠাক সাপ্লাই দিতে পারতাম না, সময় পেতাম না। যে কারণে সেই সময় যে বিশ্বকর্মা ঠাকুর যে আছে হাতির ওপর, হ্যাঁ, চারটে হাত, সেই হিসেবে ওই সময় না করে আমরা এই সময়টা ফাঁকা পেতাম বলে পুজোটা আমাদের যে পূর্ব যে সমস্ত সিনিয়র লোক ছিল তারা এই সময় চালুটা করেছিলেন, আর তাদের ধরেই আমরা এখনও পর্যন্ত সেইভাবেই ধারাবাহিকভাবে চালিয়ে আসছি। আজকে আমাদের পুজোটা হয়ে গেল 57 বছর হয়ে গেল, তো এইভাবেই চলছি।
সাংসদ এসেছিলেন আজকে?
হ্যাঁ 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 হ্যাঁ, উনি এসেছিলেন আজকে।
আজকে লোক।
লোক সমাগম কেমন ঘটে?
হ্যাঁ,
লোক সমাগম কেমন কেন বা লোক কেমন আসে?
না, প্রচুর প্রচুর লোক সমাগম এখানে চতুর্দিক থেকে, রাজবলহাট, রশিদপুর, ধনিয়াখালী, আশপাশ যত সব গ্রাম আছে প্রত্যেকে প্রায় এই পুজোটা জানে, সবাই এসে ভিড় করে, তোমার আনন্দ উৎসবে আমাদের সঙ্গে সামিল হয়।
আপনার নামটার পদটা,
আজকে সাংসদ লকেট চ্যাটার্জি এসেছিল বলে দাও। হ্যাঁ, বললেন।
আপনার নামটার পদটা বলুন।
আমার নামটা হচ্ছে সুভাষ সেন, আমি এই নেতাজি সংঘের সম্পাদক।